Hello everyone, Hensel কাহিনীর তরফ থেকে আমি মনীষা আজকে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। রুই কাতলা মাছের সবসময় আমরা ঝোল বলো, কালিয়া বলো, যে কোনো টাইপের ভ্যারাইটি খেয়ে থাকি, কিন্তু আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, একটু অন্য ধরনের, একটু ভিন্ন স্বাদের এবং খেতেও লাগে খুবই ভালো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে ফুল দেখো। প্রথমে কাতলা মাছের পিসগুলোকে আমি দেখো এখন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে এটাকে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এখানে আরেকটা কথা বলি, এই ধরনের মাছ জেনারেলি কাঁচা করলে খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু খুব একটা কাঁচা মাছ পছন্দ করে না বলে আমি একটু হালকা ফ্রাই করে নিয়েছি। এই ভাজা মাছের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ এবং তার সাথে টমেটো কুচি আর একটা পেস্ট দিয়েছি, তার মধ্যে অবশ্যই রয়েছে জিরের গুঁড়ো, টমেটো একটু এবং কাঁচা লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি এটাকে ভালো করে মেখে বেশ খানিকক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইম, যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢোকে, কাঁচা মশলাগুলো। আর ওপর থেকে অবশ্যই ছড়িয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এবার বেশ আধ ঘন্টা 1 ঘন্টা রাখার পর কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি এর মধ্যে এই মাছের যে ম্যারিনেশনটা আছে সেটা দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। মাছটা এবং মশলাটা খুব ভালোভাবে কষে যায় এবং মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করার পর এই যে দেখো তোমরা তেল ছেড়ে এসছে, এটাকে শুকনোও নামানো যেতে পারে, আবার এটাকে তোমরা একটু ঝোল ঝোলেও রাখতে পারো। আর ওপর থেকে অবশ্যই ধনেপাতা ছড়িয়েও দিতে পারো, সেটার ফ্লেভারটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। ব্যাস, আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মাছের এই রেসিপিটা। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য বাই, এবার দেখা হচ্ছে আবার নতুন একটি রেসিপি নিয়ে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।